Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা একটা বঙ্গানুবাদ করব। যে কোনো এক্সামে ডেসক্রিপটিভ বেঙ্গলি যেখানে থাকে সেখানে কিন্তু বঙ্গানুবাদ আসে। যারা পুলিশের এক্সাম দিচ্ছে তোমাদের সেন্টেন্স একটা একটা করে সেন্টেন্স আসে, আর প্যারা হিসেবে আসে অন্যান্য এক্সামের ক্ষেত্রে। তো মোটামুটি বঙ্গানুবাদ শেখাটা হলো মূল লক্ষ্য। তো দেখো আজকের বঙ্গানুবাদটাতে কি বলেছে, বলেছে did you ever hear the story of Newton and his little dog Diamond. আজকে আমরা একটা একটা করে সেন্টেন্স করব এবং তার বঙ্গানুবাদটাও দেখব, ঠিক আছে? একসাথে যারা যারা যার যে যেটার জন্য এক্সামের জন্য প্রিপারেশন করছো প্রত্যেকেরই হয়ে যাবে। আচ্ছা, বলেছে did you ever hear hmm the story of Newton and his little dog Diamond. হ্যাঁ, তুমি কি নিউটন এবং তার যে ছোট কুকুরটা ডায়মন্ড তার গল্প শুনেছো? তো কিভাবে লিখবো? তুমি কি কখনো নিউটন এবং তার ছোট কুকুর ডায়মন্ডের গল্প শুনেছো? ঠিক আছে। আচ্ছা, পরের সেন্টেন্স কি বলেছে দেখো, one day when he was fifty years old and had been hard at work more than twenty years studying the theory of light, he went out of his chamber, leaving his little dog asleep before the fire. হুম তিনি যখন মানে পঞ্চাশ বছর বয়সী আর কি, তিনি আলো নিয়ে কি করছিলেন, গবেষণা করছিলেন। হ্যাঁ, তিনি প্রায় কুড়ি বছর ধরে এটা নিয়ে ব্যস্ত ছিলেন। ঠিক সেই মুহূর্তে এক মুহূর্তের জন্য তিনি কি করেছিলেন, তার যে ল্যাব ল্যাব যেটা আর কি, সেখান থেকে তিনি বেরিয়ে গেছিলেন, ঠিক আছে। এবং কুকুরটা যেটা ছিল আর কি, কুকুরটা ঘুমিয়েছিল একটা আগুনের পাশে, কিন্তু সে ঘুমিয়েছিল, ঠিক আছে। তাহলে এটা কিন্তু একটু বড় সেন্টেন্স আছে, হুম বড় আছে সেন্টেন্সটা। বলেছে one day when he was fifty years old and had been hard at work more than twenty years studying the theory of light. আচ্ছা, তাহলে কি লিখবো? একদিন যখন নিউটন পঞ্চাশ বছর বয়সী এবং আলো নিয়ে গবেষণায় গবেষণার কাজে টানা কুড়ি বছর টানা কুড়ি বছর ব্যস্ত ছিলেন, ঠিক আছে, কমা। কি বলেছে যে one day hmm when he was fifty years old and had been hard at work more than twenty years studying the theory of light, ঠিক আছে, কমা। দেখো এখান থেকে কিন্তু একটা সেন্টেন্স কিন্তু আলাদা হচ্ছে, ঠিক আছে, এই যে এই জায়গার থেকে এই সেন্টেন্সটুকু। তারপরে এখানে কি হচ্ছে, one day he went out his chamber, ঠিক আছে, ওয়ান ডে পরে কিন্তু এইটা, হ্যাঁ, এটা কিন্তু মানে ইংলিশে আমরা যদি দেখি ব্যাপারটা কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স এখানটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কি বলেছে, he went out his chamber leaving his little dog asleep before the fire, comma দিয়ে লিখবো তিনি, ঠিক আছে, তাহলে কি হচ্ছে, একদিন তিনি এক মুহূর্তের এক মুহূর্তের জন্য তার কক্ষ থেকে কক্ষ থেকে বেরিয়ে গিয়েছিলেন বেরিয়ে গিয়েছিলেন হুম leaving his little dog asleep before the fire, বেরিয়ে গিয়েছিলেন তার ছোট্ট কুকুর ডায়মন্ডকে আগুনের পাশে ঘুমন্ত অবস্থায় রেখে। ঠিক আছে, তাহলে কি হলো যে তিনি এক মুহূর্তের জন্য তার কক্ষ থেকে বেরিয়ে গিয়েছিলেন তার ছোট্ট কুকুর ডায়মন্ডকে আগুনের পাশে ঘুমন্ত অবস্থায় রেখে। আচ্ছা, পরের সেন্টেন্সে যাওয়ার আগে তোমাদেরকে একটু বলে দিই, দেখো তোমাদের কিন্তু ডাব্লিউবিপি এসআই এর নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে। হুম, এখানে তোমাদের দুটো পার্ট থাকবে, একটা হলো পার্ট ওয়ানে তোমরা জয়েন করতে পারো, যেখানে শুধুমাত্র তোমরা ডেসক্রিপটিভ বেঙ্গলি আর ইংলিশটা পাবে, ঠিক আছে। আর একটা থাকবে হলো পার্ট টু, যেখানে কিন্তু টোটাল থাকবে অল, ঠিক আছে। এই ব্যাপারে তোমরা তোমাদের যেটা দরকার, ধরো জিএস ম্যাথ সমস্ত কিছু থাকবে, তো এই ব্যাপারে ডিটেলস যদি জানতে হয় তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে কিন্তু সমস্ত ডিটেলস জেনে নিতে পারো। বেঙ্গলি ইংলিশে কি কি পাবে তোমাদের এখানে দেওয়াই রয়েছে, তার সাথে সাথে কিন্তু জিএস এবং ম্যাথের ক্লাসটাও হবে টোটাল আর কি, এর মধ্যে সব পুরোটা ইনক্লুড থাকছে, এটা শুধু বাংলা ইংলিশ, যার যেটা প্রয়োজন আর কি, তো সেই হিসেবে তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। একদম মিনিমাম ফিস কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে, প্রত্যেকের কথা চিন্তা করে একদম মিনিমাম ফিস রাখা হয়েছে। আর যারা ধরো পিএসসি যে কোনো এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের ব্যাচ কিন্তু অলরেডি চলছে, ঠিক আছে, প্রচুর কিছু প্রোভাইড করা হয়ে গেছে। এখানে তোমাদের সপ্তাহে দুদিন করে দেওয়া হচ্ছে নোটস, আর কি কি পেয়ে যাচ্ছ দেখো, সারমর্ম, বঙ্গানুবাদ, প্রতিবেদন, অশুদ্ধি সংশোধন, তারপরে সব থেকে বড় ব্যাপার হলো পিকেদে সরকার, যেখান থেকে কমন আসে, পিকেদে সরকারের এক্সারসাইজের সলিউশন একদম হুবহু কমন যেখান থেকে তোমরা পেয়ে যাবে সেটা পেয়ে যাচ্ছ। রিপোর্টস থাকছে একশোটার বেশি, ঠিক আছে, হান্ড্রেড প্লাস রিপোর্টস কিন্তু পেয়ে যাচ্ছ। প্লাস দু হাজার সাল থেকে এখনো পর্যন্ত যত পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষার ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশ, পিএসসির আন্ডারে যা যা পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষা ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের কিন্তু সলিউশন পেয়ে যাচ্ছ, প্রিভিয়াস ইয়ারের সলিউশন, ঠিক আছে। তো যদি এই ব্যাচটাতে জয়েন করতে চাও তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ বা কোনো ডিটেলস যদি জানার থাকে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু জেনে নিতে পারো। আর এটা হলো তোমাদের মিসেলেনিয়াস জিএস এর ব্যাচ, ঠিক আছে।
এই ব্যাচে যদি তোমরা মনে করো ক্লাস করবে, করতে পারো। যদি মনে করো যে না অনলি নোটস নেবো, ঠিক আছে, অনলি নোটসও কিন্তু নিতে পারো। সপ্তাহে দুদিন করে কিন্তু ক্লাস হয়। অলরেডি আমরা ফিফটি ফাইভটা টপিক কিন্তু কভার করে ফেলেছি। আর এক্সাম যদি পিছায়, এক্সাম পিছালেও কিন্তু তোমাদের ক্লাসটা কন্টিনিউ থাকবে যতদিন না তোমাদের মেন্স এক্সাম হচ্ছে ততদিন আমি তোমাদের পাশে আছি। তো যদি তোমরা মনে করো এখনো জয়েন করবে, জয়েন করতে পারো, কারণ যেহেতু এক্সামটা পিছানোর একটা সম্ভাবনা রয়েছে, তো হাতে তোমরা সময় পেয়ে যাবে কিন্তু টপিকগুলোকে তৈরি করার। মানে একদম current current important important topic কিন্তু এখানে তোমাদের করিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। একদম মিনিমাম ফিজ রয়েছে। একবার কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে সমস্ত ডিটেলসটা জেনে নাও, যার যেটা প্রয়োজন সে সেই মতো ভাবে কিন্তু পেয়ে যাবে। হুম, চলো পরের সেন্টেন্স দেখি কি বলেছে। On the table on the table lay a heap of manuscript paper containing all the discoveries which Newton had made during these twenty years. মানে তিনি কুড়ি বছরে যা যা সমস্ত কিছু রিসার্চ করেছেন, সমস্ত কিছু যে তথ্যগুলো লিখে রেখেছেন, সমস্ত কিছু কি ছিল ওই টেবিলের উপরে ছিল। When his master was gone, যখন প্রভু চলে গেল আর কি, মানে মাস্টার বলতে এখানে নিউটনকে বোঝানো হয়েছে, up rose little Diamond, jumped up on the table and overthrew the lighted candle. হুম, সে কি করলো যে লাফ দিয়ে টেবিলের উপর উঠলো এবং যে ক্যান্ডেলটা যেটা জ্বলছিল, মোমবাতি যেটা জ্বলছিল সেটা কিন্তু ছিটকে পড়লো, ঠিক আছে, মোমবাতিটা একদম উল্টে সে কিন্তু ফেলে দিল। The papers immediately caught fire, এবং মুহূর্তের মধ্যে তিনি এতদিন যা রিসার্চ করেছিলেন সমস্ত পেপারে কিন্তু আগুন ধরে গেল, ঠিক আছে। তো এটা লেখাটা লিখবো এবার। তো প্রথমে কি বলেছে, on the table lay a heap of manuscript papers containing all the discoveries which Newton had made during those twenty years when his, এটুকু আগে লিখি, ডিউরিং those twenty years. আচ্ছা, টেবিলে টেবিলে একটি বিশাল টেবিলে একটি বিশাল পাণ্ডুলিপির পাণ্ডুলিপির স্তূপ পড়েছিল, কমা, যেখানে নিউটনের যেখানে নিউটনের কুড়ি বছরের কুড়ি বছরের গবেষণার সমস্ত আবিষ্কার সমস্ত আবিষ্কার লিপিবদ্ধ ছিল লিপিবদ্ধ ছিল দাঁড়ি। তারপরে কি বলেছে? When his master was gone, uprose little Diamond jumped upon the table and overthrew lighted candle. যখন যখন নিউটন ঘর ছেড়ে বেরিয়ে গেলেন, ছোট ডায়মন্ড ছোট ডায়মন্ড ঘুম থেকে উঠে টেবিলের ওপর টেবিলের ওপর লাফ দিল লাফ দিল এবং জ্বলন্ত মোমবাতি জ্বলন্ত মোমবাতিটি উল্টে ফেলল দাঁড়ি। লাস্ট লাইন কি বলেছে? The papers immediately caught fire. মুহূর্তের মধ্যেই মুহূর্তের মধ্যেই সমস্ত কাগজে সমস্ত কাগজে আগুন লেগে গেল ঠিক আছে? তো এই গেল হলো একটা বঙ্গানুবাদ। এখানে মানে প্যাসেজটা খুব একটা বড় নেই, ছোট প্যাসেজই রয়েছে। তোমরা কিন্তু নোটস যেটা পাবে না, নোটসে কিন্তু টু ফিফটি আড়াইশোটা কিন্তু বঙ্গানুবাদ তোমরা পেয়ে যাবে। আর আড়াইশোটা বঙ্গানুবাদ ভেবো না সবই এরকম ছোট ছোট, একদম ছোট বড় মিশিয়ে কিন্তু রয়েছে, অনেক বড় বড়গুলোও রয়েছে, যেখান থেকে প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে পারবে। এই আড়াইশোটা বঙ্গানুবাদ যদি প্র্যাকটিস করে না, তোমাকে আর কোনো চিন্তাই করতে হবে না, ঠিক আছে? একদম তৈরি হয়ে যাবে ডেসক্রিপটিভে বঙ্গানুবাদ লেখা নিয়ে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর টেলিগ্রাম গ্রুপটাতে প্রত্যেকে জয়েন হয়ে যেও, সেখানে সমস্ত কিছুর আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। ক্লাসটা যদি ভালো লাগে লাইক করে দিও, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও আরো নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। বেল বাটনটা প্রেস করে রেখো, কারণ প্রচুর ভিডিও আসে এবং তোমার কাছে নোটিফিকেশন কিন্তু সবার আগে পৌঁছে যাবে। তো আজকের মতো এটুকুই, thank you.